একটা নমুনা প্রত্যেকটা, এবং রাস্তা বাইর করে দিচ্ছে, এই যে এইদিকে রাস্তা বাইর করে রাখছে, সবগুলা রাস্তা বাইর করে ইয়ে করতেছে।
নজির ভাই আমাদেরকে জায়গা সম্পর্কে ধারণা দিচ্ছে এবং কি দেখাচ্ছে।
পাঁচ মেডিকেল কলেজ প্লটগুলা পাঁচ পাঁচ কাটা প্লট।
আর সামনে যেটা, এটা হচ্ছে মসজিদ কোম্পানির
হ্যাঁ,
হ্যাঁ, এবং যেমন আজকে আমি আমার বারোটা প্লটের টাকা নিয়ে এসেছি, যেমন আপনি এমন বারোটা প্লটের কিস্তি নিয়ে
তরফ থেকে। যারা জায়গা কেনার জন্য স্বপ্ন দেখতেছেন তাদের জন্য এটা একটা বাসস্থান, খুব চমৎকার এই জায়গাটা। এটা একটা প্রজেক্ট, এটা হচ্ছে ইডেন রিভার সিটি, এটা একটা প্রজেক্টের নাম।
আজকে জমা দিব।
এখানে অনেক জায়গা বিক্রি করতেছে, যাদের প্রয়োজন জায়গা এখান থেকে নিতে পারেন।
এটা মসজিদের জায়গা, ওই ক্লিয়ার করে সামনে যে জায়গা অনেকটা খালি আছে, এটা হচ্ছে আপনার মাদ্রাসা করবে, এটা পাঁচতলা,
আর খুব চমৎকার, এটা কোম্পানি থেকে একটা মসজিদ করা হয়েছে। এখানে অনেকগুলো মসজিদ হবে আর এটা অনেক বড়
বড় একটা এরিয়া যেটা একটা
এটা তার নিজস্ব টাকা
একটা।
শহরের সমান হবে, অনেক বড়।
দিয়ে করে দিতেছে।
তো আপনারা যাদের এই জায়গা প্রয়োজন,
আল্লাহ আকবার।
এই
সুন্দর গাড়ি লইয়া ঢুকে যাবে না ইয়া।
কেনার প্রয়োজন, তারা যোগাযোগ করবেন আমার সাথে।
এটা কিন্তু রাস্তা, মানে এই জায়গায় রাস্তা, এটা কিন্তু ইয়া না, সব রাস্তা, এই মাথা এই মাথা পর্যন্ত পুরোটা রাস্তা।
বুঝছি বুঝছি, না না এটা আর মধ্যে দিয়ে একটা ইয়া হবে আর কি, ফুলের গাছ বা এসে
হ্যাঁ, মাঝখানে দিয়ে একটা আগ হবে, এদিক দিয়ে চল্লিশ ফিট, এদিক দিয়ে চল্লিশ ফিট
মানে চল্লিশ ফিটের মাঝখানে, চল্লিশ ফিট চল্লিশ ফিট মাঝখানে ওই ফুলের
ফুলের ইয়ারা। হ্যাঁ, আর
আইলটা ডিভাইডার যেটা বলা হয়।
এদিক দিয়ে আসেন, মাটির ইয়াগুলা এগুলো পারিয়া।
আবার
স্যার সেখানে যাইয়া দাঁড়াই, তাহলে রাস্তাটা অনুভব করতে সহজ হবে।
এদিক দিয়ে কি তাহলে আশি রোড কুমিল্লার দিকে যাবো নাকি?
হ্যাঁ,
ওরে বাবারে,
মানে ওইটাই তো রাস্তাটা।
ওই যে গাছটা, ওই যে গাছটা, এই গাছ পর্যন্ত।
ঠিক আছে, ওই ওই যে পানির জায়গা।
হ্যাঁ, এটা। আর সি ব্লক হলে আপনার এই গাছ ফারিয়া, ইয়া ফারিয়া, আপনি ওই এই বাড়িগুলো ফারিয়া আরো অনেক এদিকে বি ব্লকে, ঠিক আছে।
তাহলে আমরা বি ব্লকে আছে। এটা তো মানে একটা রাস্তা নাকি?
এটা এটা একটা রোড, এই রোডটা গেছে এদিকে, এটা চল্লিশ ফিট।
এই ইয়াটা ইটের ভাটাটা কি আমাদের প্রজেক্টে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের প্রজেক্টে।
ইটের এরা ছাড়বে কবে?
এরা তাদের মেয়াদ আছে এই বছর।
ও ওদিকেও মাটি দিতেছে না, ভালো ফালাই দিতেছে।
এই যে দেখেন এদিকে আরেকটা চল্লিশ ফিট রোড, এদিকে একবার বরাবর চল্লিশ ফিট একবার।
চল্লিশ ফুট।
চল্লিশ চল্লিশ আশি, চল্লিশ চল্লিশ আশি।
হ্যাঁ হ্যাঁ, আশি ফিট রোড। এই যে চারটা ইয়া লাগাইছে, ম্যাপটা মসজিদে যাবো, আর মসজিদে যাই, এদিকে ম্যাপটা দেখি।
ওই আঙ্কেল
এই যে ডাক্তার ফখরুল, বুঝলেন নি, পুলিশ লাইনের ডাক্তার ফখরুল রাখাইছি আপনার এই এই গাছটি পাড়িয়া পানির ভিতরে একবারে আরো দক্ষিণে।
কত একশো এমন চলতেছে মানে
আপনার টাকা দশ কাঠা।
এই বাড়ির জায়গাটা কোন বাড়ি? অনেক বাড়ি
না না, হ্যাঁ তো হাজিতে বাইকের কোনো মানে হ্যাঁ তো খারাপ
এই হচ্ছে আমার জায়গা, জীবনের একটা প্লট নিলাম আমরা বন্ধুরা মিলে। সে হচ্ছে কুমিল্লা, কুমিল্লা থেকে ঢাকা, মদনপুর, যেটা ঢাকা এরিয়া পড়ছে, মদনপুরে হচ্ছে আমার প্লট। সকলে দোয়া করবেন।
এই যে আসছে পিছনে, এই ফাইভ দিয়ে ফাইভ দিয়ে নাই নাই না না একটা আইডিয়া নিতে আমি
এই গাছটির পিছনে দেখা তো লাভ নেই, এটা তো নাই।
হ্যাঁ,
কোখানে রাখছি আর উনি কোনখানে পড়বো এখন?
মানে
আমরা প্রতিবেশী হয় এমনি রেসকোর্সে যেহেতু প্রতিবেশী, এই আইডিয়া একটু দেখা।
অবশ্যই ইয়াতে আমি রাখছি একটা নিজে সাতশো একানব্বই ধরেন, এবার এবার ধরেন, এবার যারা নতুন আছে।
আমি কি সাতশো একানব্বই?
হ্যাঁ, আপনি ধরেন না,
না, এই আপা আপনারা এদিকে আসুন।
ধরেন।
আপনি দিতে সামনে তো যান, আমি একটু বুঝাই। হ্যাঁ
হ্যাঁ, দেখেন ভালো করে।
এটা হচ্ছে মসজিদের ছাদ, মসজিদের ছাদ।
ভাই, আমি তো একশো একশো প্লটের কাজ ধরেন এই জায়গা
এখানে হচ্ছে আমরা যারা জায়গা প্লট হিসাবে কেনা হয়েছে তাদের জন্য এটা মসজিদ কোম্পানির তরফ থেকে করে দেওয়া হয়েছে।
ইয়া করে দিব, পরে শেষ হলে আপনারা আপনার জায়গা আপনার আপনার জায়গা আপনার বুঝে এখন আপনার যাওয়ার পরে তারা আমাদেরকে একটা বায়না ধরে
পাঁচতলা, চারতলা কমপ্লিট হয়েছে। এই হচ্ছে খুব সুন্দর মনোরম পরিবেশ, অনেক বড়।
মানুষ কিন্তু আমরা দিচ্ছি, আপনি যা চান তাই আমরা দিচ্ছি। হ্যাঁ, যেটা পাইতেছেন। না না।